ও যেখানেই খেলুক, ও মাঠে খেলুক, যেখানেই খেলুক না কেন, বাট খেলুক।
আমাদের দেশের অলরাউন্ডার ক্রিকেটার নাসির হোসাইনের স্ত্রী একবার বলছিল, ও যেখানেই খেলুক কিন্তু খেলুক। অতঃপর আমাদের নাসির ভাইজান ঢাকা ক্যাপিটালসের হয়ে খেললেন, নোয়াখালী এক্সপ্রেসকে পেয়ে এমন খেলা খেললেন যে এবারের বিপিএলে ফাস্টেস্ট হাফ সেঞ্চুরির রেকর্ড করে ফেললেন এবং তার বিপিএল ক্যারিয়ারের বেস্ট স্কোরটাও করে নিলেন। পঞ্চাশ বলে নব্বই রানের একটা ইনিংস খেলে ম্যান অব the match হলেন। ওদিকে আমাদের তামিমা ভাবি লাফাতে লাফাতে বলছেন, আমার জামাই একুশ বলে ফিফটি করছে, তার আনন্দের আর শেষ নাই। তবে একটা বিষয় কি জানেন, আমাদের দেশের ক্রিকেটারদের স্ত্রীদের আনন্দ ঘূর্ণিঝড়ের মতো, যা বছরে একবার আসে। এক ম্যাচ ভালো খেলছে, আলোচনা হচ্ছে, দেখবেন পরে আর কোনো খবর নাই। এই ম্যাচে তো ঢাকা ক্যাপিটালস সাইফ হাসানকে রেস্ট দিছিল। ভাইস ক্যাপ্টেন হওয়ার পর যে কুফাটা তার লাগছে, সেই কুফা কাটিয়ে কি তিনি উঠতে পারবেন? অন্যদিকে নোয়াখাইল্লারা আশা করছিল ঢাকা ক্যাপিটালস তো শুধু হারতেছে, আমরাও হারতেছি, হয়তো ঢাকাকে ডুবিয়ে আমরা জয়ের মুখটা দেখব। কিন্তু নোয়াখাইল্লা এই আশা করে মুখ থুবড়ে পড়ে গেছে। তবে ঢাকা ক্যাপিটালস আজকে শুরুতে যেভাবে বোলিং করছে, শেষ পর্যন্ত সেই ফ্লোটা ধরে রাখতে পারে নাই। ঢাকা শুরুর দিকে নোয়াখালী এক্সপ্রেসকে চল্লিশ রানে পাঁচ উইকেট ফেলে দিছিল, সেখানে নোয়াখালীকে আরও একটা নিম্ন স্কোরের লজ্জা দিতে পারত, কিন্তু সেই লজ্জা আর দিতে পারল না। নোয়াখালীর হয়ে মোহাম্মদ নাবি আর হায়দার আলী মিলে শেষ পর্যন্ত ইজ্জত বাঁচিয়েছে, না হলে আরও একটি নিম্ন স্কোরের লজ্জা তাদের ঘাড়ে চাপত। গদা সুজন নোয়াখালী এক্সপ্রেসকে নিয়ে এমন একটা দল বানিয়েছে যে এখন যার সাথে খেলছে তার সাথেই হারছে। সবাই বলছিল যে নাবি আর সৌম্য সরকার আসলেই নোয়াখালী ঘুরে দাঁড়াবে, কিন্তু এমন ভাবে ঘুরে দাঁড়াচ্ছে তারা যে এখন তাদের প্যান্টি ফেটে যাচ্ছে। সৌম্য সরকার পরপর দুই ম্যাচ ফ্লপ। মাহিদুল ইসলাম অঙ্কন ভাইজানকে ভুলে কিনেছে নোয়াখালী, সেই ভুলের মাসুল দিয়েই যাচ্ছে প্রতিনিয়ত। প্রথম দিকে যাকে নোয়াখালীর ক্যাপ্টেন বানানো হয়েছিল তাকে তো এখন আর দেখাই যায় না। আমি কোনোদিন আসলে দেখি নাই যে দলের ক্যাপ্টেনকে চিরতরে দল থেকে বসিয়ে দিতে। বিপিএল দেখছিলাম বলেই এটা দেখা সম্ভব হচ্ছে। মুনিম শাহরিয়র দল না পেয়ে কত ইমোশনাল কথাবার্তা বলে, কিন্তু এখন নোয়াখালী তাকে দলে নিল, অথচ তিনি মাঠে নিয়মিত হাঁকছেন। দাদা, আপনি কয়েকদিন ক্রিকেট খেলছেন, এটাই আপনার জন্য ঠিক আছে। আপনি এখন এসব বাদ দিয়ে যান, পডকাস্ট করেন, এটাই আপনার জন্য ভালো হবে। জাকের আলীকে কয়দিন ধরে পানি টানাচ্ছে, কিন্তু অঙ্কনকে খেলাচ্ছে। দুইটাই তো একই গোয়ালের গরু, এক মাঠে আরেকজন ঘাটে কেন রাখছে তাহলে? তবে আপনার মতে নোয়াখালীকে ম্যাচ জেতাতে হলে কি প্রয়োজন, ভালো কোচ নাকি প্লেয়ার? অন্যদিকে আমাদের বিশ্বসেরা সিলেটের ক্যাপ্টেন বোলিং করতে আসে না এখন আর, আবার ব্যাটিং করতেও আসে না ঠিকমতো। সাত নম্বরে ব্যাটিং করতে নামছিল চট্টগ্রাম রয়্যালসের সাথে, অথচ ভাইজান কিন্তু একজন অলরাউন্ডার। লোকটাকে কি সিলেট টাইটান্সের মালিক গোনার টাইম নাই বলে ঝাড়ি দিচ্ছে নাকি? না হলে এত তাড়াতাড়ি তার চুল পাকনামি শেষ হয়ে গেল যে, কাহিনীটা কি? তবে চট্টগ্রামকে সবাই প্রথম দিকে ট্রল করলেও তারা কমিটির টিম হিসেবে ভালো খেলতেছে। ছয় ম্যাচের মধ্যে চারটাতেই জয় পেয়ে গেছে তারা। অথচ সিলেটকে নিয়ে অনেক আশা করার পরেও তারা ভালো পারফরমেন্স করতে পারতেছে না। একদিকে মোহাম্মদ আমির চলে গেছে কোনো এক কারণে, আবার দলের ক্যাপ্টেনের কোনো দিক থেকেই পারফরমেন্স নাই, চাপে পড়ে গেছে সিলেট। আপনারা কেমন আশা করছেন এই সিলেট নিয়ে?